আসসালামু আলাইকুম দর্শক, এটা borhanuddin banijjo mela। আজকে আমরা ওখানে যাব, কি কি আছে দেখার জন্য। তো আমরা তিন কাজিন মিলে রওনা দিলাম বাইকে করে। তো আমরা বোরহানউদ্দিন চলে আসছি, প্রায় মেলার কাছাকাছি চলে আসছি, পিছনে চলে আসছি। এটা হচ্ছে বোরহানউদ্দিন আব্দুল জব্বার কলেজের মাঠে, আব্দুল জব্বার কলেজের পুকুর। এটা পুরো রোডটা এভাবে সাজানো হয়েছে, এটা দেখতে খুবই সুন্দর লাগে। মানে পুরো ডেকোরেশনটা ওরা খুব সুন্দরভাবে করেছে। জানি না ভিতরে কি আছে, এখন আমরা ভিতরে ঢুকবো, আস্তে আস্তে সামনের দিকে হচ্ছে। দেখা যাচ্ছে গেটটা, গেটটা মেবি অনেক সুন্দর করছে ডিজাইনটা। এটা হচ্ছে আমার কাজিন। এটার আশপাশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আমরা তার আগে একটু এখানে দেখতেছি যে অনেক রকমের ঝালমুড়ি বেচে, তারপরে অনেক কিছু বেচে। তো আমরা প্রথমে ফার্স্ট অফ অল কিছু ঝালমুড়ি খাবো, তারপরে ভিতরে ঢুকবো। এটা হচ্ছে গেটের সামনের ভিউটা, হিউজ মানুষ এখানে আসছে। এটা হচ্ছে borhanuddin শিল্প ও বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ। হ্যাঁ, এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট প্রবেশ মূল্য বিশ টাকা। তো আমরা এখন একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছি সবাই, ঝালমুড়ি খেয়ে তারপরে যাচ্ছি আমরা ভিতরে। তো আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম, এখন আমরা টিকিট কাটবো। টিকিট কাটা শেষ, টিকিটের মূল্য বিশ টাকা। তো এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। সিরিয়াসলি অনেক সুন্দর লাগতেছে, ওরা যেই ডেকোরেশনটা করছে অনেক সুন্দর। এখানে আবার টিকিটে যারা কাটে তাদের নাম আর নাম্বার লিখতে হয়, লটারি দেয়, লটারির মাধ্যমে যে যা পায় আর কি পুরস্কার দেয়। তো আমি আপনাদেরকে সবটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকুন। একটা জিনিস যতটুকু দেখলাম যে এখানে বেশিরভাগ মেয়েদের জিনিসপত্র, মেয়েদের আইটেমগুলো বেশি ছেলেদের থেকে। মেয়েদের যে সমস্ত জিনিস আছে, হাড়ি চড়ি, তারপরে খেলনা যেগুলো আছে মেয়েদের সবচেয়ে বেশি। এই যে এখানে দেখা যাচ্ছে অনেক অনেক কিছু রয়েছে, দেখানোর মতো আপনাদের আমি দেখাইতেছি আপনাদেরকে সামনের দিকে গিয়ে। এখানে অবশ্য আপনাদের অর্ধেক মেলার যে কাজটা, এটা অর্ধেক হয়েছে, বাকি অর্ধেক এখনো শেষ হয়নি, ওটার কাজ চলমান আছে এখনো। তো যেটুকু ওরা কমপ্লিট করছে আমি ওইটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। সবাই খুব হ্যাপি, বাচ্চারা তো পুরাই ফিদা। মেলা তো আসলে বাচ্চাদের জন্যই, আমরা আসছি দেখার জন্য। মোটামুটি ভালোই করছে। কুলকি মালাই আইসক্রিম সত্যি অনেক সুন্দর। এই যে কিছু ভাইরা আসছে, আমি ভিডিও করতেছি, ওরা দেখছে, ওরা হাই দিতেছে, হ্যালো ব্রাদার, সবাই কথা বলতেছে, thank you. তো সবটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে কি কি আইটেম রয়েছে বা কি কি খেলনা, কি কি সিস্টেম রয়েছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার টিকিটের যেই এটা টিকিট যেখানে লটারি দেয় ধরে লটারি শো করে সেই জায়গাটা, এখান থেকে মূলত পুরস্কারটা দেওয়া হয়। তো আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখতেছি সামনে, সাথেই থাকুন। বলছিলাম না এখানে বেশিরভাগ মেয়েদের আইটেম বেশি, যেখানে যেসব মেয়েদের আইটেম, মেয়েদের আইটেম, ছেলেদের কোনো আইটেমই নেই। আর এখানে মেলাতে মেয়েরাই সব থেকে বেশি মানুষ, ছেলেদের তুলনায় মেয়ে মানুষ অনেক বেশি। এই হচ্ছে মেয়েদের পছন্দের কিছু জিনিস। সব দোকানে মানুষ আছে মোটামুটি ভালো, সুন্দর সুন্দর জিনিস যেটা পছন্দনীয়, দেখতে আসলে ভালোই লাগতেছে, সুন্দরী। অনেক আইটেম আছে, অনেক খেলনা আছে, অনেক জিনিস আছে যেটা মেয়েদের অবশ্যই পছন্দ হবে ওই রকমের। তো আমরা সামনের দিকে এগোচ্ছি আর দেখতেছি যে কি কি আইটেম তারা প্রেজেন্ট করেছে আমাদের সামনে। তো এটা হচ্ছে একটা গল্লি মার্কেটের মতো, এখানে অনেক শুধু জামা কাপড়, এটা হচ্ছে জামা কাপড়ের একটা গলি, এখানে শুধু পোশাক, পোশাকের দোকান এই গলিতে। অন্য আবার গলিতে হচ্ছে আপনার খেলনা দোলনা, বিভিন্ন কসমেটিক্স ওইরকম। তো একটু সামনে আসলাম, এটা হচ্ছে বড় ক্যাফে শপ, এখানে মানুষ আড্ডা আড্ডা দেয়, এই যে এখানে বসে খাওয়া দাওয়া করে।
মেয়েদের, বেশিরভাগ মেয়েদের ক্লিপ, ওটা সেটা অনেক কিছু। অবশ্য দেখতে ভালোই লাগে, সুন্দরও বটে, সব মিলে অনেক সুন্দর। তো সামনে কি আছে আমরা দেখতেছি।
ভাগ্যটাকে যাচাই করে দেবো না, ভাগ্যটাকে ট্রাই করে দেখুন। তাই তো ভাগ্য যাচাই করবার এক সুবর্ণ সুযোগ কিন্তু এই মেলার ভুবনে। তাই তো দাদা ভাই, মেলায় আনন্দের গলায় তুলবেন আবার রাত্রি দশটা এক মিনিটে এই মেলার ভুবন থেকে প্রবেশ টিকিটের পুরস্কার জিতে নিয়ে যাবে না। কি আনন্দের আয়োজন কিন্তু মেলার ভুবনে। তাই তো আর ঘোরাঘুরি না করে আপনি প্রবেশ টিকিটের সঙ্গে করে ভাগ্যটাকে যাচাই করে দেখুন, ভাগ্যটাকে ট্রাই।
হ্যাঁ, এখানে আছে মেয়েদের শখের চুড়ি। যারা বেশি বেশি চুড়ি পছন্দ করেন, বিভিন্ন কালারের চুড়ি পছন্দ করেন, তারা এখানে আসতে পারেন। তারা এখানে এসে তাদের নিজের মতো পছন্দ মতো চুড়ি নিতে পারেন। অনেক আইটেমের অনেক জিনিসপত্র রয়েছে মেয়েদের পছন্দনীয়, দেখতে ভালোই লাগে, সুন্দরও বটে। তো সব মিলে যারা এখনো আসেননি তারা চাইলে আসতে পারেন ফ্রি টাইমে। তাদের অনেক আইটেম আপনাদের জন্য প্রেজেন্ট করা হয়েছে এখানে, যদি আপনারা চান ফ্রি টাইম থাকে তাহলে আসতে পারেন। আর অবশ্যই আপনারা ট্রাই করবেন, যারা মেলাতে আসবেন এখানে আসবেন সন্ধ্যার পরে আসার ট্রাই করবেন, কারণ দিনে অতটা জমজমাট হয় না, মানুষ যেন বেশি হয় না। আর এখানে বাজাপুরির অনেক আইটেম আছে, যারা বাজাবানি পছন্দ করেন এখানেও থেকেও নিতে পারবেন। তো আমি আবার মেইন আপনার যে মেইন স্পটটা আছে ওখানে চলে আসছি। এখানে দোলনা দিতেছে অনেকে উপরে, তারপরে নিচে অনেকে অনেক সিস্টেম মতো তাদের মতো তারা ঘোরাফেরা করতেছে। তো আমি যা দেখলাম, ওরে মেয়ে আর মেয়ে, আল্লাহু আকবার। এখানে যা চুরি কালেকশন, জাস্ট ফিদা হয়ে যাওয়ার মতন, এত সুন্দর সুন্দর চুড়ি এখানে, মনে হচ্ছে সবগুলা নিয়ে নেই, কিন্তু নিয়ে কি করবো, চুড়ি নিয়ে তো কোনো কাজ নাই, তাই আর নিলাম না। এখন আমার কাজিন মারবিল্লা, সে এখন বক্সিং অংশগ্রহণ করবে। বুম মারছে, দেখা যাক কত হলো এটা।
আটশো চুয়াত্তর পর্যন্ত উঠছে। তো আমরা আইসক্রিম নিলাম তিনজন, আমি আর আমার কাজিনরা আইসক্রিম নিলাম, একটু আইসক্রিম খাইলাম। তো আইসক্রিম খাওয়ার পরে আমরা সামনের দিকে আবার এগোবো। আমার সবচেয়ে বেশি পছন্দের, বেশি ভালো লাগে এটা যে পানিগুলো উপরে ওঠে, এই জিনিসটা অনেক সুন্দর লাগে আমার কাছে। সব সিস্টেমের মধ্যে এই সিস্টেমটা অনেক সুন্দর লাগে। সামনে আরো আছে অনেক কিছুই, তবে এটা একটু বেশি সুন্দর লাগে। এই যে এখানে এটা হচ্ছে গেটের পাশাপাশি একদম শুরুতেই। তো অনেক মানুষও এখানে আছে অবশ্য, এটা দেখতে ভালো লাগে। তো সামনে পিছনে অনেকেই। এটা হচ্ছে যেখানে পুরস্কার বিতরণ করে। সকাল থেকে রাত পর্যন্ত যত মানুষ আসবে তাদের মধ্যে যারা ভাগ্যবান তারা এখানে পুরস্কার পাবেন। তো সকাল থেকে বিকাল পর্যন্ত যত মানুষ আসবে, যে টিকিটগুলো হবে ওইগুলো লটারি এখানে হয়। তো এখানে প্রায় রাত এখন প্রায় নয়টা প্লাস দশটার মতো বাজে। এখানে সবাই আস্তে আস্তে যারা আসে আসতেছে, এসে এখানে পুরস্কার শোনার জন্য ওয়েট করতেছে। তা আমি আবার সামনের দিকে গেলাম, আলিফ বিগ বাজার। এখানে হচ্ছে কাঠের যত আইটেম ওগুলো আর কি। তো আমি এখন বের হয়ে যাবো আস্তে আস্তে, আমরা আস্তে আস্তে এখন বের হয়ে যাব। আপনাদেরকে দেখানো শেষ, আমি এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখন বের হয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। আর এখানে আসবেন অবশ্যই, তবে সেটা সন্ধ্যার পরে হলে ভালো হয়। সন্ধ্যার পরে হলে অনেক মানুষজন থাকে, এটা অনেক ভালো মানায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।